আজকে কলেজে আসার পরে হঠাৎ করে বান্ধবী আর বান্ধবীর জামাইয়ের সাথে দেখা। মিথুন দেখ, আমরা আজীবন শুধু দেখেই যাব।
এই আমার বস ভালোই নাই, হবে না।
এই সিঙ্গেল তাহলে ভাইয়া কে?
সিঙ্গেল, আমি ও আমার হচ্ছে, তুমি আমার কি?
Present, future.
present, Future, বেহাই।
না, ও আমার বেয়াই। ও আমার বেয়াই।
বেহাই সত্যি কথা এখান থেকে জানা যাবে। ভাইয়া, এই মেয়েটা আপনার কি হয়?
না, আমার সম্পর্কে বিয়ে নিয়ে হয়।
কেউ স্বীকার করে না।
আমরা বিয়ে দিই।
আচ্ছা, স্বামী স্ত্রী হয়ে ও যদি নিজেকে সিঙ্গেল দাবি করে, তাহলে যারা রিলেশনশিপে আছে তারা কেন সিঙ্গেল দাবি করবে না?
তারা বাচ্চা, বড় হয় নাই তো।
ওদের কাছে তো দলিলও নাই। না, দশ কথার এক কথা হলো তোদের জুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ছবি দেখি আর হচ্ছে খালি লাভ রিয়াক্ট দেই, দোয়া করে দিস তোর।
হ্যাঁ হ্যাঁ, বদদোয়া দিলাম 2 মাসের মধ্যে যেন বিয়ে হয়।
এটা আমার কাছে আশীর্বাদ স্বরূপ।
অভিশাপ, অভিশাপ।
আমি কি বলছি আমি বিয়ে করব না, আমি দেরিতে করব।
ও সরি, আশীর্বাদ, আশীর্বাদ। সরি সরি, আশীর্বাদ, আশীর্বাদ।
আর আমরা হচ্ছে Titli আর হচ্ছে জিজুর জন্য দোয়া করব যেন আমরা দ্রুত খালামুনি হই।
Single as soon as possible. হ্যাঁ, বিয়ে দিয়ে যাবো, পালবি তোরা, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক বেশি কিউট হবে।
ইনশাআল্লাহ।
কিউট কিউট দুইটা পার্সনের কিউট কিউট বাচ্চা হবে। দোস্তরা নাম ঠিক করছিস?
হ্যাঁ, এটা সিক্রেট।
আমরা জানবো না, আমরা তেমনি তো পরে জানবো।
হ্যাঁ, ফারাবি তাবাসসুম সুরা।
ফারাবি তাবাসসুম সুরা।
এই সুরা তো মেজর মেয়ের নাম।
মেয়ে মেয়ে মেয়ের ইচ্ছা।
হ্যাঁ, মেয়েরটা ঠিক করছে, ছেলেরটা পরে।
আর ছেলে হলে ভাইয়া, ভাইয়া ছেলে হলে কি রাখবেন?
ও জানে, এখনো ঠিক করে নাই।
না না, মনে মনে কিছু না কিছু তো থাকে।
৮ দিন ফারাবি বিসমি।
আর দিন ফারাবি মানে ফারাবি থাকবেই।
ফারাবি থাকবে।
ভাই, আমার তো ওদের সাথে হাঁটতেও লজ্জা করতেছে, ওরা বিবাহিত আর আমি সিঙ্গেল। মাশাআল্লাহ, কি কি নজর না লাগে।
তিতলি এবং ভাইয়ার কিন্তু লাভ ম্যারেজ হয়নি, ওদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। আর ওরা সব সময় হাসি খুশি থাকে, ওদের জুটিটা দেখলেই আমার কাছে অনেক ভালো লাগে। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, ভাইয়া কিন্তু যথেষ্ট লম্বা, যার কারণে তিতলি অনেক উঁচু একটা জুতো পরে এসেছে।
দোস্ত, তোকে একটা পার্সোনাল কোশ্চেন করি, ঠিক আছে?
ওকে,
তোর সুখী সংসারের রহস্য কি?
সুখী সংসারের রহস্য মানে হচ্ছে যখন তুই ঘুরতে যাবি তখন তুই নিজে মানে হাজবেন্ডের কাছেও নায়িকা, নিজের ফিলও করবি নায়িকা।
হুম হুম
আর যখন তুই বাড়িতে থাকবি কাজের পর থেকেও অবস্থা খারাপ। মানে এভাবে থাকবি তাহলে দেখবি তুই সুখী।
মানে বাইরে গেলে নিজেকে না, হ্যাঁ, আর বাসায় কাজের লোকের মতো থাকতে হবে।
বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এরকম। হ্যাঁ হ্যাঁ, পুরো কাজের লোকের মতো একদম।
কই, তোকে তো নায়িকার মতো লাগতেছে।
আমি এখন বাইরে না, আমার বাসায় গিয়ে দেখিস।
হুম,
আমি একটা সত্যি কথা বলি, মানে বিয়ে করার পর বিয়ের লাইফটা মজা, কিন্তু যখন থালা বাসন ধুইতে হয়, জামা কাপড় কাচতে হয়, তখন মনে হয় যে না, সিঙ্গেল লাইফটা ভালো ছিল, আম্মু করে দিত। আর যখন ঘুরতে চাই তখন মনে হয় না, আম্মু তো বের হইতে দিত না, জামাইয়ের সাথে একটু ঘুরতে
তো এই যে ব্যাপারটা হলো কি, এই যে ঘোরাফেরা আর হচ্ছে বাসার কাজ দিয়ে দুইটা 50-50 হয়ে যায়, কিন্তু আমার মনে হয় ঘোরাটা বেশি হয়।
50-50 হয়ে যায়। ঘোরাটা হ্যাঁ, শুক্রবারে
সেটা তোমার ফেসবুকের নিউজ ফিড দেখলে বোঝা যায়।
শুক্রবারে প্রত্যেক শুক্রবারে আর কি হয়।
হ্যাঁ
তাছাড়া এমনিতেও যাই, বাট সবসময় হচ্ছে ক্যাপচার করি না, যে কিছু থাক না পার্সোনাল, একান্তই পার্সোনাল।
অবশ্যই।
হ্যাঁ।
ভাইয়া আপনাকেও একটা পার্সোনাল কোয়েশ্চেন করি, ঠিক আছে? আপনাদের সুখী সংসারের সিক্রেটটা কি?
আমি অনেক শান্ত এই জন্য।
তার মানে তিতলি অ্যাগ্রেসিভ, তিতলি জল্লাদ।
জল্লাদ,
ওর রাগটা একটু বেশি, আমার থেকে বেশি।
তুমি কেমন
ও বলতেছে,
রান্না করা বন্ধ, থালা বাসন মাজা বন্ধ, মশারিও টানাবো না,
আজকে
জামা কাপড়ও ধোবো না, শরবত বানাই দিব না,
আর
না।
ব্রেকআপ।
ব্রেকআপ না। ভাইয়া কি বললো? কারণ আমি অনেক শান্ত,
আমাদের দুইজনের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো। আমরা একে অপরকে, হ্যাঁ।
আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।